Hello everyone, welcome back to Health and Tips চ্যানেলে। একজন নতুন মা যখন তিনি গর্ভ ধারণ করেন বা তিনি জানতে পারেন তিনি মা হতে চলছেন, অবশ্যই তার মনে প্রশ্ন জাগে তার শিশুর হার্টবিট সে কখন জানতে পারবে। কিন্তু তারা চাইলেই মনে করে প্রথম দিকেই তারা আলট্রাসোনোগ্রাম করলে যে শিশুর হার্টবিট জানতে পারবে এমনটি নয়। তাহলে কখন থেকে জানতে পারবে? 6 সপ্তাহ কি ভ্রূণের হার্টবিট নেই? ভয় পাবেন কি? 6 সপ্তাহ হয়ে গেছে শিশুর হার্টবিট আসেনি, সেক্ষেত্রে কি আপনি ভয় পাবেন? চলুন জানবো এই সম্পর্কে বিস্তারিত। ভ্রূণের হৃদস্পন্দন শিশুর বৃদ্ধি, স্বাস্থ্য এবং বিকাশের অন্যতম সূচক। সাধারণত গর্ভাবস্থার ষষ্ঠ সপ্তাহের পরে কোনো শিশুর হৃদস্পন্দন শুরু হয়। যদি 6 সপ্তাহে কোনো আল্ট্রাসাউন্ড চলাকালীন আপনি ভ্রূণের হার্টবিট শুনতে না পান বা দেখে না থাকেন, তবে চিন্তিত হওয়া খুবই স্বাভাবিক। একটি সাধারণ ভ্রূণের হৃদস্পন্দন কেমন হয়? যখন প্রথম শনাক্ত হয় তখন একটি সাধারণ ভ্রূণের হার্টবিটের হার 120 থেকে
120 থেকে 160 BPM প্রতি মিনিটে বিট হয়। তারপরে হার্টের রেট দশম সপ্তাহের কাছাকাছি 170 BPM এ উঠতে পারে এবং গর্ভকালীন সময়কালের শেষ অবধি 130 BPM এ নামতে পারে। অর্থাৎ শিশুর হার্টবিট কখনো বেশি কখনো কম হলে চিন্তার কোনো কারণ নেই, এটি ওঠানামা করে। আপনার বাচ্চার মায়োকার্ডিয়াম তৃতীয় সপ্তাহের কাছাকাছি বোঝানো শুরু করার সময় একটি সোনোগ্রাম কেবল 6 সপ্তাহের পরে এটি বোঝা যাবে। নিচে টেবলটি গর্ভাবস্থায় বিভিন্ন সপ্তাহে আদর্শ হার্টবিট হারকে তুলে ধরা হলো। সপ্তাহে হার্ট রেট 5 থেকে 6 সপ্তাহে 110, 9 থেকে 10 সপ্তাহে 170, 14 সপ্তাহে 150 এবং 20 সপ্তাহে 140 হয়ে থাকে। প্রসবের সময় 130 হতে পারে। 6 সপ্তাহেও ভ্রূণের হার্টবিট নেই, এটি কি সাধারণ? 6 সপ্তাহে আল্ট্রাসাউন্ডে স্ক্যানে হার্টবিট শুনতে না পাওয়া খুব সাধারণ বিষয়। কিছু ক্ষেত্রে হবু মায়েরা দেখা যায় 7 সপ্তাহে গর্ভবতী না হওয়া পর্যন্ত তাদের শিশুর হার্টবিট শুনতে পান না। 6 সপ্তাহে ভ্রূণের হৃদস্পন্দন না শোনা স্বাভাবিক এবং উদ্বেগের কারণে আপনার গর্ভাবস্থার বয়স হিসাব করাও ভুল হতে পারে। এই জন্য দেখা যায় যে 6 সপ্তাহে যদি হার্টবিট শোনা না যায় সেই ক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। হবু মায়ের নিজের শরীরের অন্যতম কারণ হতে পারে একটি টিপট জরায়ু বা একটি বড় পেট ভ্রূণের হৃদস্পন্দন শুনতে অসুবিধা তৈরি করতে পারে। এর বাইরে আল্ট্রাসাউন্ডের ধরনের বিষয়টিও গুরুত্বপূর্ণ। পেটের আল্ট্রাসাউন্ডটি কম সংবেদনশীল এবং হার্টবিট শনাক্ত করতে বেশি সময় নিতে পারে। অন্যদিকে ট্রান্সভার্জিনাল আল্ট্রাসাউন্ড আরও নির্ভুল, বিশেষত গর্ভাবস্থার প্রথম দিকে, কারণ এটি আপনার যোনিতে প্রবেশ করানো হয় এবং জরায়ুতে দেখা যায় আরও ভালো প্রবেশাধিকার দেয়। আল্ট্রাসাউন্ডের সময় আপনি যদি হার্টবিট শুনতে বা দেখতে না পান তবে কি গর্ভপাত হওয়ার সম্ভাবনা রয়েছে? ভ্রূণের হার্টবিটের অভাব নিম্নলিখিত পরিস্থিতিতে গর্ভপাতকে ইঙ্গিত করে। অর্থাৎ কিছু বিষয় আছে, সেই বিষয়গুলোকেই ইঙ্গিত করবে যে আপনার গর্ভের শিশু কি গর্ভপাত হবে কি গর্ভধারণ হবে। কোনো হার্টবিট নেই এবং আপনার HCG স্তর শুরু হয় পরবর্তী আল্ট্রাসাউন্ড চেক আপগুলোতে আপনার হার্টবিট শুনতে না পান। আল্ট্রাসাউন্ড পরিমাপ নির্দেশ করে যে একটি হার্টবিট উপস্থিত হওয়া উচিত ছিল। আপনার ডাক্তার গর্ভপাতের ঝুঁকি নির্ধারণের জন্য ভিত্তি হিসাবে ফেটাস পলের সাথে ভ্রূণের পরিমাপ করতে পারে। যদি একটি ভ্রূণ 5 মিলিমিটারের চেয়ে বড় হয় এবং তার হৃদস্পন্দন না থাকে তবে এটি গর্ভপাতকে ইঙ্গিত করতে পারে। এছাড়াও যদি 8 মিলিমিটারের চেয়ে বড় গর্ভের থলিটি হয়, সেক্ষেত্রে দেখা যায় যে কোনো কুসুমের থলি না থাকে বা 16 মিটারের চেয়ে বড় কোনো গর্ভের থলিতে কোনো ভ্রূণ না থাকে, তবে কোনো ক্ষেত্রে গর্ভপাতকে নির্দেশ করতে পারে। সপ্তম সপ্তাহের আল্ট্রাসাউন্ড স্ক্যানে হার্টবিট না থাকলে কি হবে? ফলো আপ আল্ট্রাসাউন্ড স্ক্যানগুলোতে কোনো হার্টবিট না থাকা গর্ভপাতের ইঙ্গিত দিতে পারে, তবে এখনও আশা থাকে যদি সপ্তম সপ্তাহে আল্ট্রাসাউন্ডে হার্টবিট না থাকে তবে এটি এখনও খুব তাড়াতাড়ি হতে পারে। আপনার ঋতুস্রাবের পরে সপ্তম সপ্তাহে কেটেছে গেছে ধরে নেওয়া হলে আপনি এখনও আপনার প্রথম আল্ট্রাসাউন্ডের সময় 4 সপ্তাহে থাকতে পারেন এবং অনিয়মিত পিরিয়ডের ক্ষেত্রে পরবর্তী সপ্তাহে 5 সপ্তাহে থাকতে পারেন। 8 সপ্তাহে আল্ট্রাসাউন্ডে ভ্রূণের হার্টবিট নেই, কোনো আশা কি আছে? যদি আপনার গর্ভধারণের তারিখটি সঠিক হয় এবং 8 সপ্তাহেও কোনো হার্টবিট না থাকে তবে আপনি আপনার শিশুকে হারিয়ে ফেলতে পারেন। তবে এমন স্বাস্থ্যকর বাচ্চাদের উদাহরণ রয়েছে যাদের 8 সপ্তাহেও হার্টবিট দেখা যায়নি, কিন্তু কখনো কখনো এই ধারণা ভুলও হতে পারে। আপনাকে যদি বলা হয় যে আপনার গর্ভপাত হয়েছে, যদি আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞ আপনাকে বলেন যে আপনি গর্ভপাত হয়েছে এবং কোনো চিকিৎসার নির্দিষ্ট কোর্সের পরামর্শ দিচ্ছেন, তবে নিশ্চিত হন যে আপনি চিকিৎসাটি বেছে নেওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী। আপনি যদি 100% নিশ্চিত না হন তবে অন্য ফলো আপ আল্ট্রাসাউন্ডের জন্য জিজ্ঞাসা করুন। আপনি যদি কোনো একটি গর্ভ অবস্থার ঝুঁকিতে না থাকেন তবে আপনি আরও কয়েকদিন অপেক্ষা করতে পারেন। বিকল্পভাবে ওব গায়নের কাছ থেকেও দ্বিতীয় মতামত নিতে পারেন, অর্থাৎ আপনি আবার দ্বিতীয়ভাবে চিন্তা করতে পারেন। ঘরে বসে শিশু হার্টবিট শোনা কি সম্ভব? চিকিৎসকদের মতে মানুষের কান দিয়ে বাড়িতে ভ্রূণের হার্টবিট শুনতে অসুবিধা হয়। কিছু প্রত্যাশিত মায়েদের দাবি যে তারা তাদের পেটের মাধ্যমে শিশুর হৃদস্পন্দন শুনতে পাচ্ছেন, তবে এটি কেবল শান্ত ঘরে এবং গর্ভাবস্থার শেষের দিকে পর্যায়ে সম্ভব হতে পারে। আপনি যদি বাড়িতে আপনার ভ্রূণের হৃদস্পন্দন শুনতে না পান তবে একজন দক্ষ স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে সোনোগ্রাম নির্ধারণ করুন। আপনি কিভাবে আপনার ভ্রূণের হৃদয়কে স্বাস্থ্যকর রাখতে পারেন? আপনি 6 সপ্তাহে আপনার সন্তানের হার্টবিট শুনতে না পারার বিভিন্ন কারণ রয়েছে। যদিও আপনি এটি সম্পর্কে সামান্য কিছু করতে পারেন, তবে আপনার ভ্রূণের হৃদয় সুস্থ রয়েছে তা নিশ্চিত করুন। আপনি এই বিষয়গুলো পর্যবেক্ষণ করে গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড গ্রহণ করুন, কারণ এটি শিশুর জন্মগত হার্টের ত্রুটিগুলোকে প্রতিরোধ করে। আপনি যদি ধূমপান করেন তবে ছেড়ে দিন। আপনি কি জানেন যে শিশুদের হার্টের ত্রুটিগুলোর দ্বিতীয় শতাংশই প্রথম ত্রৈমাসিকে ধূমপানের কারণ হয়। আপনার রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখুন, বিশেষত যদি আপনার গর্ভকালীন ডায়াবেটিস থাকে। আপনার ব্রণ হলে অ্যাকুটেন ব্যবহার করে এড়িয়ে চলুন, কারণ এটি আপনার শিশুর ভ্রূণকে হার্টের ত্রুটি ঝুঁকিতে ফেলেছে। ভ্রূণে অ্যালকোহল সিন্ড্রোম এবং অন্যান্য জটিলতা এড়াতে অ্যালকোহল ও ড্রাগ থেকে দূরে থাকুন। মনে রাখবেন যে আপনার বাচ্চার হার্টবিট শুনতে 6 সপ্তাহ খুব দ্রুত হতে পারে, তবে আপনি যদি 8 সপ্তাহ পরেও এটি না শোনেন তবে সম্ভাব্য জটিলতাগুলো এড়াতে আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন, কারণ একজন সুচিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে সক্ষম হবেন। আর আরেকটি কথা সবসময় মনে রাখবেন, 6, 7, 8 সপ্তাহে যে আপনার শিশুর হার্টবিট আসবে এমন কোনো কথা নেই। আপনি চাইলে 10 থেকে 12 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারেন। যদি আপনার চিকিৎসক আপনাকে পরামর্শ দেয় যে হ্যাঁ আপনি অপেক্ষা করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি অপেক্ষা করে দেখতে পারেন যে হয়তো শিশুর এই মোট সময়ের মধ্যে হার্টবিট চলেও আসতে পারে। আর যদি না আসে তাহলে কষ্ট পাবেন না, বা আপনি ধরে নেবেন যে এটা আপনার ভাগ্যে ছিল না, নতুন করে আবার চেষ্টা করবেন, আপনাকে গর্ভপাত করিয়ে ফেলতে হবে। তো এই ছিল আজকের আমার হেলথ টিপস। আমি চেষ্টা করেছি একজন মাকে কিভাবে তার নতুন গর্ভের সময় যে হার্টবিট আসবে কি আসবে না এই নিয়ে যে মনের যে অজানা প্রশ্নগুলো যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।